অত ই কিয়া? হ্যাঁ? সোজা, সোজা হয়ে যা, সোজা হয়ে যা, সোজা হয়ে যা, সোজা হয়ে যা, সোজা হয়ে যা। তোরে বাজারটা খুঁজে পাই না কয়টা দিন ধরে, একটা মাস ধরে তোরে বাজারে খুঁজতাছি, বাজারে খুঁজে পাই না। লড়িস তো, লড়িস তো, লড়িস তো, সোজা, সোজা হয় না, সোজা। একটা মাস ধরে তোরে খুঁজতাছি, বাজারে পাই না। তুই বাড়ির পশ্চিমে বয়ে থাহস, হ্যাঁ? বাড়ির পশ্চিমে বয়ে থাহস, ওখান আগের দিন নাই কিয়া? ওখানে যে, ওনতে যে রমচি ভাষা বার্তা খুঁজে বাইর করবাম। ক, দেশবাসীরে ক।
ভাই।
তুই যে দালালি করছ, সেটা ক। ক, ক, ক।
কইতাছি।
ক। এই ক্যামেরাটা ভালো করে ধরিস, ক্যামেরা ধরিস।
প্রিয় দেশবাসী।
হ্যাঁ। তুই কি ব্যবসা করস ক? কি ব্যবসা করস ক? ক, কি ব্যবসা করস? হ্যাঁ, ক।
প্রিয় দেশবাসী, আমি একজন আদম ব্যবসায়ী।
হ্যাঁ। মানুষ ভালা করে ক, ক্লিয়ার করে ক।
আমি একজন আদম ব্যবসায়ী। আমি দীর্ঘদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত।
জোরে ক।
আমি কইতেছি।
জোরে ক।
আমি এই পর্যন্ত অনেক লোকরে বিভিন্ন ভুয়া ভিসা দেয়া প্রতারিত করছি। বহুত মানুষ এয়ারপোর্টে ঘুরে আইছে, বিদেশ যাইবার পাইছে না।
হ্যাঁ।
কিন্তু আমি এই ব্যবসা আমার চলমান আছিল কিছুদিন আগেও, কিন্তু এই দেশ সংস্কার হওয়ার পর থেকে
এটা কস থেকে কাম একটার কথা কই আর একটা দিছস, এটা কস থেকে?
হয়, এক কামের কথা কইছি, আর এক কামে নেয়া লাগাইছি, এরকম।
হ্যাঁ, হোটেলের ভিসা দিব কয়ে হাইরা, নে হাইরা এই যে মরুভূমির কাজের মধ্যে লাগাইছে। হ্যাঁ।
ছাগল রাহার কাম করছে অনেকে। অনেকেই কইছি যে তুমি সবসময় এসির মধ্যে থাকবা।
হ্যাঁ।
পরে যায় বাথরুম পরিষ্কার করার কামে তারে নিয়ে লাগাই দিছি আমি।
হ্যাঁ।
কম টিয়ার ভিসা আমি বেশি টিয়া নিছি।
হ্যাঁ।
নিয়া তারারে আমি
3 লাখ টিয়ার 20,000, 7 লাখ টিয়া নিছস, কস কিয়া?
হ্যাঁ, 3 লাখ টিয়ার ভিসা 7 লাখ টিয়া নিছি, এরকম ভাবে প্রতারিত করে মেলা মানুষরে পাঠাইছি।
হ্যাঁ।
কিন্তু দেশ পরিবর্তন হওয়ার পর থেকে আমারে মানুষ চাইরোখান খুঁজতেছে, আমি আত্মগোপনে আছিলাম, অনি আয় আমারে ধরছে।
কখন আরো করবে, ক।
আমি, প্রিয় দেশবাসী, আমার হাত বান্ডা একটু খুলে দেন।
না, না, এইবাই ক। এইবাই ক, আজকের পরে তো করবে এডি।
হাত জোর করে মাপ চাই আমি দেশবাসীর কাছে।
হ্যাঁ। হ্যাঁ। যা, ই কর।
প্রিয় দেশবাসী, আমি একজন আদম ব্যবসায়ী। আমি বিভিন্নভাবে প্রতারিত করে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছি। দেশ সংস্কার, দেশ পরিবর্তনে আমি আমার নিজের চরিত্রের পরিবর্তন ঘটাইতেছি। আমি পূর্বে যারার সাথে এরকম অন্যায় করছি, দুর্নীতি করছি, যারা টিয়া পয়সা মাইরা গেছি, তারার কাছে আমি মাপ চাই।
বাংলাদেশে কোনো দুর্নীতিবাজের জায়গা নাই কে? বাংলাদেশে কোনো দুর্নীতিবাজের জায়গা নাই। ওখান থেকে কিভাবে লোক পাঠাইবি ক?
আমি ওখান থেকে যদি লোক পাঠাই, তাহলে সঠিক তথ্য দেয়া, ঠিক মতো সবকিছু আলাপ টালাপ করে যেইভাবে নেওয়ান যা হালাল ভাবে আমি নেম, আমি আর কেউ লোকে প্রতারিত করতাম না।
এরপরে তো করবে আরো?
না, না, আর করতাম না।